অবশেষে বহুল কাঙ্ক্ষিত সরকারি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কোটা সংস্কার বিষয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ের প্রজ্ঞাপন জারি করেছে সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করেছে সরকার, কি বলেছে এবং এই বিষয়টি নিয়ে আইনমন্ত্রী শিক্ষার্থীদের উদ্দেশ্য করে কি বলেছে, কি ঘটবে বা এবং যে কারফিউ চলছে এটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য চলবে, আর যখন সব কিছু নিয়ন্ত্রণে চলে আসবে তখন কারফিউ তুলে নেওয়া হবে এমনভাবে বলছে। এবং পুরো ঢাকা শহরে কিন্তু রাস্তায় রাস্তায় যেভাবে সেনা সদস্যরা টহল দিচ্ছে এবং অপরাধীদের গ্রেপ্তার করছে, 1000-এর উপরে কিন্তু ইতিমধ্যে অপরাধী 2 দিনে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে যেভাবে টহল দিচ্ছে সেনা সদস্যরা এবং যেভাবে গাড়ি থামিয়ে থামিয়ে চেক করছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে কোটা সংস্কারের যে প্রজ্ঞাপন জারি করেছে সেটা আপনাদেরকে পড়ে শোনাই একটু। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে জানিয়েছে আইনমন্ত্রী আনিসুল হক। এর আগে গতকাল সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ প্রজ্ঞাপন অনুমোদন করেছিলেন। সরকার সর্বোচ্চ আদালতের রায় প্রতিপালন করেছে, রায়ের কিছুই পরিবর্তন ক্ষমতা আমাদের নেই। তারা যেভাবে দিয়েছে আমরা সেভাবেই প্রতিপালন করেছি, এর বাইরে যাওয়ার কোনো অভিপ্রায়ও আমাদের নেই, এ সংবাদ সম্মেলনে বলেছিলেন আইনমন্ত্রী আনিসুল হক। এ সময় তার সাথে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত উপস্থিত ছিলেন। এখন শিক্ষার্থীদের উদ্দেশ্য করে সংবাদ সম্মেলনে আইনমন্ত্রী যা বলেছেন। এক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী আনিসুল হক বলেন যে আশা করি এখন নতুন করে কোনো সমস্যা তৈরি হবে না, যেহেতু প্রজ্ঞাপন জারি হয়ে গেছে এবং পরিস্থিতিতেও আরও অবনতি হবে না। তবে যদি অবনতির চেষ্টা কোনো অপশক্তি করে সে বিষয়ে আমরা কঠোর ব্যবস্থা নিব বলছেন। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন যে আজীবনের জন্য স্বস্তি আসবে তখন সরকার কারফিউ প্রত্যাহার করবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে স্বস্তি যতই ফিরছে আসছে ততই কারফিউ কিন্তু মেয়াদ কমিয়ে আনা হচ্ছে। আন্দোলনকারীরা নতুন করে দেওয়া দাবিগুলো না মানলে আবারও আন্দোলনে ফিরে যাবে বলে যে কথা বলছে গণমাধ্যমে, সে বিষয়ে মন্ত্রী বলেন যে মূলত এটা ছিল কোটা বিরোধী আন্দোলন, এরপর কিন্তু বিভিন্ন মহল এসে এটা রাষ্ট্র সংস্কারের আন্দোলন বা সরকার পতনের আন্দোলন ডেকে এনেছে। বিএনপি, জামাত, শিবির এরা কিন্তু সেভাবে কিন্তু গতকালই বলেছিল। আমি আহ্বান জানাবো যে ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করেছে, সংস্কার সে এখন তাদের কর্তব্য আছে, এখন তাদের স্ব স্ব জায়গায় ফিরে পড়াশোনা করা উচিত। তিনি বলেন যে সরকার ধৈর্য ধরেছে, কিন্তু ষড়যন্ত্রকারীদের মোকাবেলা শিক্ষার্থীদের ঢাল হিসাবে ব্যবহার করেছে। এ ষড়যন্ত্র মোকাবেলা যথেষ্ট শক্তি সরকারের কিন্তু আছে, গতকাল প্রধানমন্ত্রী যেটা বলেছিল। শিক্ষা প্রতিষ্ঠান কবে নাগাদ খুলবে জানতে চাইলে তিনি বলেন যে আমরা যত তাড়াতাড়ি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা যায় তা নিয়ে সচেষ্ট, সেজন্য আপনারা আশা করতে পারেন যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে।
অন্য এক প্রশ্নের জবাবে মিস্টার হক বলেন যে সহিংসতার বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি কাজ শুরু করেছে। সহিংসতা যে হয়েছে, এত সাধারণ শিক্ষার্থী যারা আহত হয়েছে তাদের চিকিৎসার বিষয়ে সরকার দেখভাল করবে। সাধারণ ছাত্রছাত্রীরা যারা কোটা বিরোধী আন্দোলন করেছিল তাদের ব্যাপারে মামলা হওয়ার তথ্য দিলে সেটা আমরা দেখব এবং আহতদের যে এই চিকিৎসা করবে সরকার, কিন্তু যারা নিহত হয়েছে, পুলিশ গুলি করে হত্যা করেছে, তাদেরকে কি করবে সেটা কিন্তু এখনও সরাসরি বলছে না বা কোনোভাবেই কিন্তু সরকারি দল বা এমপি মন্ত্রীরা এই নিহতদের কথা উল্লেখই করছে না। তো আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সারাদিনের খবর জানতে একটু পরে আপনারা দেখতে পারবেন। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।